আজকে আমি বানাবো মাছের ডিমের চাটনি। সেই জন্য আমি মাছের ডিম নিয়েছি, পোনা মাছের ডিম আর কাঁচা আম নিয়েছি। ডিমের মধ্যে দিলাম লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। ডিমটাকে আমি ভালো করে মেখে নেব।
বলতাম যে না ওইগুলোকে চুর করে দাও, বাঁশ পাতার বস্তা, বাঁশ পাতার বস্তা চার মটকাইতে বস্তা না, মটকায় বস্তা না, একটা ইচ্ছা পানা প্রতিদিন বাতাসা হচ্ছে যে খুলে পালিয়ে যাচ্ছে প্রতিদিন।
দেখো ডিমটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এরপর মাছের ডিমের ছোটো ছোটো আমি বড়া ভেজে নেব। ডিমগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ আমি উল্টে দিচ্ছি। ডিমের বড়াগুলো দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, আমি কাঁচা আমটাকে তুলে দেবো। দিলাম গুঁড়ো হলুদ, স্বাদ মতো লবণ। আমটাকে অল্প করে ভেজে নেব।
আমটা অল্প করে ভেজে নেওয়ার পর দিলাম পরিমাণ মতো জল। আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দু একটা আম আমি চাটনির মধ্যে ভেঙে দিচ্ছি, সবগুলো ভাঙবো না। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম মাছের ডিমের বড়া। বড়াগুলোকে আমি ভেঙে দেবো। এরপর নেড়ে চেড়ে চাটনিটাকে আমি ভালো করে ফুটিয়ে নেবো। এরপর চাটনিটা দেখো গা মাখো মাখো হয়ে গেছে আর একটা আঠালো ভাব চলে এসছে। এই অবস্থাতে চাটনিটা আমি নামিয়ে নেবো।
তোলা সবাই না।
এই গরমে কাঁচা আম দিয়ে মাছের ডিমের চাটনি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।